আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে টিনশেড বাড়িতে সুন্দর মসৃণ এবং সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইনের বারান্দা গ্রিল এবং একটি দরজা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ডিজাইনগুলা বা এই মালামালগুলা খুবই অল্প প্রাইসের মাধ্যমে আপনার টিনশেড বাড়িকে সৌন্দর্য ফুটিয়ে তুলতে ব্যবহার করতে পারেন। এগুলা কত টাকা স্কোয়ার ফিট বা কিভাবে বিক্রি করি সকল কিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো। এই বাড়িতে টোটালি কত টাকা খরচ হয়েছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার বাড়িতে কত টাকা লাগবে আপনার একটা আইডিয়া হয়ে যাবে। এখানে যে বারান্দা গ্রিলগুলার ডিজাইন ব্যবহার করছি প্রত্যেকটাতে আমরা এসফুল নামে ডিজাইন তিন বর্ডার দিয়ে বসায় দিছি, খুবই সুন্দরভাবে ঝালাই করে ফিনিশিং দিয়ে দিছি। আপনি ঝালাইগুলা কাছ থেকে দেখলে বুঝতেই পারবেন না যে এখানে ঝালাই করা হয়েছে, এতটা মসৃণ ফিনিশিং দিয়ে আমরা কাজগুলো করে থাকি ইনশাল্লাহ। আপনারা যারাই কিনা এসএসের কাজ করাবেন, যেখান থেকেই করাবেন, চেষ্টা করবেন কাজের ফিনিশিং ভালো মানে পাওয়ার জন্য, কারণ এসএসের কাজের মূল রহস্য হচ্ছে কাজের ফিনিশিং। কাজের ফিনিশিং যত ভালো হবে আপনার জিনিসটা তত টেকসই হবে, তত মজবুত হবে। আজকে যে বারান্দা গ্রিল এবং গেট দেখাচ্ছি আপনাদেরকে, বারান্দা গ্রিলের মালামাল ব্যবহার করা হয়েছে 1.2 mm thickness। 1.2 mm thickness দিয়ে শুধুমাত্র 500 টাকা প্রতি স্কোয়ার ফিট আমরা এই বাড়িওয়ালার কাছ থেকে নিচ্ছি। এগুলা আপনি 450, 400, 600, 550 এই দামগুলোর মাধ্যমেও তৈরি করাতে পারবেন। আসলে বিষয়টা হচ্ছে আপনি যত টাকা দিবেন তত টাকার মাধ্যমে আপনাকে সেম ডিজাইনে তৈরি করে দেওয়া সম্ভব। কম টাকা বা বেশি টাকার মাধ্যমে তৈরি কিভাবে করে দেওয়া সম্ভব? আপনি কম টাকা দিলে আপনার মালের কোয়ালিটি, কোয়ান্টিটি সকল কিছুই কম হবে। আর যখন আপনি টাকাটা বরাবর দিবেন কাজটাও ইনশাল্লাহ বরাবর পাবেন, এটাই স্বাভাবিক। তবে যেখান থেকে আপনি যাচাই বাছাই করে সঠিক মালামালটা নিতে পারবেন সঠিক দাম দিয়ে, সেখানেই তৈরি করার চেষ্টা করবেন। আসলে কাজটা নির্ভর করে কারিগরের উপরে। আপনার কাজটা যেই কারিগর বা মিস্ত্রি বাই করবে, সে যদি ফিনিশিং ভালো দেয়, কাজের মান ভালো থাকবে। আমাদের এই গেটটি প্রত্যেক স্কোয়ার ফিট পড়েছে শুধুমাত্র 950 টাকা। 950 টাকার মাধ্যমে আমরা এই সিম্পল গেটটি তৈরি করে দিয়েছি। এত কম দামের মাধ্যমে আমরা গেটগুলো তৈরি করি না। যখন গেট ডিজাইন সিম্পল হয়ে যায় তখন কিন্তু আমরা খুবই অল্প প্রাইসের মাধ্যমে করে দেই। এখানে যে গেটটা দিছি আপনারা দেখতে পাচ্ছেন বারান্দা গ্রিলের সাথে খুব সুন্দর সামঞ্জস্য ফুটে উঠতেছে।
এই ধরনের সুন্দর গর্জিয়াস ডিজাইনের টিনশেড বাড়ির জন্য বারান্দা গ্রিল এবং গেট যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলাতেই কাজ করে থাকি। আপনি নিঃসন্দেহে আমাদেরকেও বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, বাজিতপুর থানা, উজানচর বাজার। এখান থেকে আপনি চাইলে এসেও অর্ডার করতে পারেন বা অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডারের সিস্টেম, মাপ নেওয়ার সময় আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, কাজ কমপ্লিট হওয়ার পরে সকল টাকা দিয়ে দেবেন। এভাবেই আমরা কাজগুলো করে থাকি। আজকের ভিডিওটি আর বড় করব না। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বা ফেসবুক পেজে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, যে ভিডিওতে নতুন ডিজাইন দেখতে পাবেন।